ভুল হয়ে গেছে বিলকুল, আর সবকিছু ভাগ হয়ে গেছে। ভাগ হয়নি কো নজরুল। অন্নদাশঙ্কর রায়ের এই বিখ্যাত উক্তিতে সব ভাগ হলেও আত্মার আত্মীয় কবি নজরুলকে ভাগ হতে দেয়নি। এক নদীর দুই ঢেউ, রবীন্দ্রনাথ ও নজরুল। নজরুলের কলমে পাই "Pen is mightier than word." Bangla কাব্যে শান্ত সরোবরে কে প্রথম নিয়ে এলেন উত্তাল সমুদ্র গর্জন? কে এমন কণ্ঠে উচ্চারণ করেছিল, যারা কেড়ে খায় 33 কোটি মুখের গ্রাস, আমার রক্ত লেখায় যেন লেখা থাকে তাদের সর্বনাশ? কার অগ্নিময় চোখে ছিল বিপ্লবের সংকেত? তিনি আর কেউ নন, আমাদের অতি প্রিয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে তার জন্ম 1899 সালের 24শে মে। সারা জীবনে প্রচুর গান লিখেছেন, সুরও দিয়েছেন, কবিতা, নাটক, প্রবন্ধ, উপন্যাস লিখেছেন। সাহিত্য ও সঙ্গীতে নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন কবি নজরুল। আর তার শুভ জন্মদিনে আমাদের তরফ থেকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাই।